Bangalir Ekushea vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের vision নিয়ে। আমরা আছি আড়াইসিধা ইউনিয়ন পরিষদে। এটি পাঁচ নং আড়াইসিধা ইউনিয়ন পরিষদ, যেটি আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম ইউনিয়ন পরিষদ, খুব প্রাচীনতম ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নটির প্রতিষ্ঠার কালীন সময়টা এবং কারা কারা উক্ত ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন সেটি জানাতে আমরা এখন চলে যাব উক্ত ইউনিয়নের একজন মুরব্বী এবং অভিজ্ঞ একজন ব্যক্তির কাছে। এই ইউনিয়নটি এই যে আমাদের ঐতিহ্যবাহী যে ব্রাহ্মণবাড়িয়া জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি প্রাচীনতম এবং প্রসিদ্ধ ইউনিয়ন পরিষদ আড়াইসিধা ইউনিয়ন পরিষদ। উক্ত ইউনিয়ন পরিষদের যে আমাদের এখানে যে রেকর্ড আমরা যেটা দেখতে পাচ্ছি, চেয়ারম্যান হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন সম্মানিত ব্যক্তিগণ, ওনারা হলেন জনাব মোহাম্মদ সুরুজ ভুইয়া। উনি কত সন থেকে কত সন দায়িত্ব পালন করেছেন এই রেকর্ডটি এখানে আমরা পাচ্ছি না, তারপরও নামটি আমরা বলে দিচ্ছি। আহ দায়িত্ব পালন করেছেন আব্দুল করিম চেয়ারম্যান হিসেবে। আহ সুরুজ ভুইয়া দ্বিতীয়বারের মতো দায়িত্ব পালন করেছেন। হাজী আবু তাহের মিয়া দায়িত্ব পালন করেছেন উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে। আব্দুল জলিল সাহেব উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সৈয়দ জামাল ভুইয়া উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোহাম্মদ ইয়াকুব আলী এই আড়াইসিধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। অনেকের কাছে সুপরিচিত জনাব লিল মিয়া সাহেব উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করেছেন জনাব ইসমাইল সিরাজি। জনাব লিল মিয়া আবার দায়িত্ব পালন করেছেন দ্বিতীয়বারের মতো। হাজী ইসমাইল সিরাজি আবার দ্বিতীয়বারের মতো দায়িত্ব পালন করেছেন এবং মুমিন মিয়া দায়িত্ব পালন করেছেন উক্ত ইউনিয়ন পরিষদটির। জনাব মোহাম্মদ সেলিম মিয়া উক্ত ইউনিয়ন পরিষদটির দায়িত্ব পালন করেছেন এবং দায়িত্ব পালন বর্তমানে দায়িত্বরত আছেন জনাব আবু সাইম মিটু। আমরা এখন এই ইউনিয়নটির প্রতিষ্ঠা আনুমানিক কবে থেকে কখন এবং এটি মোটামুটি বেশ কিছু গ্রাম নিয়ে এই আড়াইসিধা ইউনিয়ন পরিষদটি গঠিত। গ্রামগুলোর মধ্যে রয়েছে যে আড়াইসিধা একটি বড় গ্রাম, এটি বিভিন্ন পাড়ায় আছে। পাশাপাশি বধুপুর, পাঁচবিটা, ভবানীপুর, দগিরাসার, সিমনা, লাওয়াসার, এই সমস্ত গ্রামগুলো নিয়ে এবং আলমনগরও আছে, হয়তো আলমনগর কিছু অংশ, আলমনগরের কিছু অংশ নিয়ে বাজার চারতলা মধুপুর, পাঁচবিটা, এই সমস্ত গ্রামগুলো নিয়ে আড়াইসিধা ইউনিয়ন পরিষদটি গঠিত। আমরা এখন আড়াইসিধা ইউনিয়ন পরিষদ সম্পর্কে আরো কিছু জানবো। আমাদের এখানে একজন মুরব্বী আছেন।
আমার নাম মোহাম্মদ জহিরুল খন্দকার, অবসরপ্রাপ্ত শিক্ষক, হ্যাঁ, গভর্নমেন্ট প্রাইমারি স্কুল এবং বাংলাদেশ স্কাউটে একজন ন্যাশনাল ন্যাশনাল সার্টিফিকেট প্রাপ্ত টিচার, জাতীয় সনদপত্র।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু জানাবেন যে আড়াইসিধা ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কত সন থেকে? আমরা যদিও এখানে নেমপ্লেটে প্রতিষ্ঠা কালটা দেখি নাই, এই জন্য আপনার একটু মানে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
এটা দেই নাই, এটা মনে মনে হয় ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে তো অবশ্যই, কিন্তু সনটা কি আপনার জানা আছে?
হুম, সনটা আমার খেয়াল নাই।
প্রিয় দর্শক, ব্রিটিশ শাসন আমলে যখন ইউনিয়ন পরিষদের গোড়াপত্তন হয়, ইউনিয়ন পরিষদ গঠিত হয়, তখনকার শুরুর দিকেই হয়তো এই আড়াইসিধা ইউনিয়ন পরিষদটি গঠিত, একটি সুপ্রাচীন এবং প্রসিদ্ধ ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদে জন্মগ্রহণ করেছেন আমাদের যে মানে জাতীয়ভাবে পরিচিত সুপরিচিত কবি সাহিত্যিক জনাব আব্দুল কাদির সাহেব সহ আরো অনেক মান্যগণ্য ব্যক্তিগণ উক্ত ইউনিয়নে জন্মগ্রহণ করেছেন।
কবি আব্দুল কাদের, আব্দুল কাদের
এই ইউনিয়নটি সম্পর্কে যদি আপনি সংক্ষিপ্ত কিছু বলেন আমাদেরকে।
ইউনিয়নের জন্মগ্রহণ করেছেন কবি আব্দুল কাদের, হুম, এই গ্রামে, এবং ভালো একজন আলেম ছিলেন আব্দুল রুফা মৌলভী সাহেব আমাদের বাড়িতে, উনি একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন। তো এই গ্রামের ডক্টর শরফুদ্দিন ঢাকা ভার্সিটির লেকচারার ছিলেন, উনি জীবিত নেই। তারপরে এই গ্রামের একজন শফিউল আলম হুম সচিব ছিলেন, উনি এই গ্রামের অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, যেমন বিদ্যুৎ, গ্যাস, এবং হাজার হাজার লোকের চাকরি দিয়েছেন। ওনার
বলতে গেলে এই যে শফিউল আলমের কথা উনি বললেন, উনি একজন খুব দেশপ্রেমিক মানুষ ছিলেন, হ্যাঁ, একজন প্রবীণ একজন সচিব ছিলেন। বলতে গেলে আধুনিক আড়াইসিধা বলতে আমরা যা বুঝি, এই আধুনিক আড়াইসিধা এই জনাব শফিউল আলমের অবদানে, ওনার বলিষ্ঠ অবদানে এই আধুনিক আড়াইসিধা।
অবদান বেশি।
জি, সাহিত্য, সংস্কৃতি এবং আমাদের যে ধর্মীয় যে বিভিন্ন ধ্যান সাধনা, জ্ঞান সাধনা, সুফি সাধক, ওনাদের জন্ম এই এই আড়াইসিধা ইউনিয়নে। আড়াইসিধা ইউনিয়নের কৃতি সন্তানদের নাম বলে শেষ করা যাবে না, অনেক কৃতি সন্তান এখানে রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো জনাব শফিউল আলম সাহেব, কবি কাদির সাহেব, এরপরে আরো অনেক মানে হ্যাঁ
রুফা মৌলভী সাহেব একজন আল্লাহর ওলি ছিলেন,
অনেক হ্যাঁ ওলি ছিলেন। এখানে আব্দুল জাহের মাওলানা সাহেবের পীর সাহেব আছেন এবং এখন আরো আছে যে দেওয়ানি হুজুর, দেওয়ানি হুজুরের হ্যাঁ হুজুর সহ অনেক জ্ঞানী গুণী জন যাদের মানে ভূমিকা রয়েছে এই সমাজকে ইসলামের দিকে, নীতি আদর্শের দিকে পরিচালিত করতে এবং উক্ত জনপদকে উন্নয়ন করতে যাদের বলিষ্ঠ ভূমিকা রয়েছে।
আমাদের শ্বশুর হুজুর আব্দুল মন্নান স্যার হুজুর।
প্রিয় দর্শক, জানাচ্ছিলাম আড়াইসিধা ইউনিয়নের বিভিন্ন সামান্য কিছু তথ্য। আর যদি কিছু জানার থাকে, বলার থাকে, আমরা পরবর্তীতে সেই জিনিসটি আরো আপগ্রেড আমরা দেব।